তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথা থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে তানসিলাম মিন মান খালাকাল

উয বরং এই কিতাবতী মুবাজ্জাদ সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমানুসসিলালা মুহাম্মদ ওয়া হুওয়াল

অতীব বরকতময় মহান সত্তা সে আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার বান্দার পরে ফুরকান ওতীন করেছেন সুবহানাল্লাহি আল হিন্দি কোরআনের নাম আমি বলছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআন এর আরেক নাম ফুরকান কোরআনের আরেক নাম কি ফুরকান আল ফারুক বাইনাল হকতি ওয়াল বাতিল কোরআন হচ্ছে সেই মহা মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তফরেখা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকা এবার যদি প্রশ্ন করা হয় অপরাধ বুঝলাম তুমি লোহে বিজে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি রমজানে তো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না লাগছিল পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবী কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারীম তার জবাবে বলে শোনো কেন এসেছি লিতু হুরি জাননা সাবিনা যুলমাতি ইলান আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুনজিবিত তোমার এবং থেকে জেনে বেল করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার চেষ্টা আমি কোরআন 가지고 রে

এবার যদি প্রশ্ন করা হয় বুঝলেন তুমি আর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসলে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমার যদি মানি করান তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সমান্ত বিহাহু দায়া ফনা হৌ ফোন আলাইহীন ভলা হুম ইয়া শুনুন এ যদি মেনে চলো এ কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানব রাষ্ট্রে মানব জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরানকে মেনে চলো বলা হৌফোন আলাইহীন তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না পলাহুম ইয়া শুনুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজে রাষ্ট্রের চুরির ভয় ডাকাতির ভয় সেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া জানুন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে এখন যদি আবার বুঝতাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে